আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা উচ্চ মাধ্যমিক পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে আলোচনা করব। আমরা পদার্থবিজ্ঞানের দ্বিতীয় পত্রের দশম অধ্যায় সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স এই অধ্যায় থেকে আলোচনা করব। তো এই অধ্যায় থেকে আলোচনা করার পূর্বে প্রথমেই আমাদের জানতে হবে ইলেকট্রনিক্স কথাটা কি। আমরা দুই ধরনের বিষয় নিয়ে আলোচনা করব, ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল। ইলেকট্রনিক্স হচ্ছে সেই সমস্ত পদার্থ যাদের মধ্য দিয়ে সহজে বিদ্যুৎ চলাচল করতে পারে না, অর্থাৎ অর্ধপরিবাহী পদার্থের মধ্য দিয়ে যখন বিদ্যুৎ চলাচল করে তখন যে বিষয় সেগুলো হচ্ছে ইলেকট্রনিক্স। আর একটা হচ্ছে ইলেকট্রিক্যাল, পরিবাহী পদার্থের মধ্য দিয়ে যখন বিদ্যুৎ চলাচল করে সেই বিষয়গুলোকে আমরা বলি ইলেকট্রিক্যাল। অর্থাৎ ইলেকট্রিক্যাল হচ্ছে পরিবাহী পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল, আর ইলেকট্রনিক্স হচ্ছে অর্ধপরিবাহী পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল। তো এখানে আমরা দুইটা কথা বলেছি, পরিবাহী পদার্থ আর অর্ধপরিবাহী পদার্থ। তাহলে আমাদের জানতে হবে পরিবাহী পদার্থ কি আর অর্ধপরিবাহী পদার্থ কি। পরিবাহী পদার্থ কি? যে সমস্ত পদার্থের মধ্য দিয়ে সহজে বিদ্যুৎ চলাচল করতে পারে সেই সমস্ত পদার্থকে বলা হয় পরিবাহী পদার্থ। আর অর্ধপরিবাহী পদার্থ যে সমস্ত পদার্থের মধ্য দিয়ে সহজে বিদ্যুৎ চলাচল করতে পারে না, সামান্য তাপ প্রয়োগ করলে বিদ্যুৎ চলাচলের উপযোগী হয়, সেই পদার্থগুলোকে বলা হয় অর্ধপরিবাহী পদার্থ। তাহলে এটা হচ্ছে বিদ্যুৎ চলাচল সংক্রান্ত। আবার যে সমস্ত পদার্থের রোধ খুবই কম সেই পদার্থগুলোকে বলা হয় পরিবাহী পদার্থ। আবার যে সমস্ত পদার্থের রোধ পরিবাহী পদার্থ থেকে একটু বেশি কিন্তু অপরিবাহীর চেয়ে কম, সেই পদার্থগুলোকে বলা হয় অর্ধপরিবাহী পদার্থ। যে সমস্ত পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল করতে পারে না সেই পদার্থগুলোকেই বলা হয় অপরিবাহী পদার্থ। তাহলে আমরা পরিবাহী এবং অপরিবাহী পদার্থের দুইটি সংজ্ঞা দিয়েছি, বিদ্যুৎ চলাচল সংক্রান্ত এবং রোধ সংক্রান্ত। আর একটা গুরুত্বপূর্ণ সংজ্ঞা আছে, সেটা হচ্ছে পদার্থের বাইরের সেলে যে ইলেকট্রনগুলো থাকে সেই ইলেকট্রনগুলোকে বলা হয় যোজন ইলেকট্রন। সেই ইলেকট্রনগুলোকে বলা হয় যোজন ইলেকট্রন। এই যোজন ইলেকট্রন এবং পরিবহন ইলেকট্রন, পরিবহন ইলেকট্রন কি? আমরা জানি পদার্থের শুধুমাত্র বাইরের সেলে যে ইলেকট্রনগুলো থাকে সেই ইলেকট্রনগুলোই বিদ্যুৎ পরিবহনে অংশগ্রহণ করে। যে সমস্ত ইলেকট্রন বিদ্যুৎ পরিবহনে অংশগ্রহণ করে তাদেরকে বলা হয় পরিবহন ইলেকট্রন। এখন একটা পদার্থের বাইরের সেলে যে ইলেকট্রনগুলো থাকে সেই ইলেকট্রনগুলোর সবগুলো একসঙ্গে বিদ্যুৎ পরিবহন করে না। এর ভিতরে কিছু ইলেকট্রন যাদের শক্তি খুব বেশি তারা আগে বিদ্যুৎ পরিবহন করবে, যাদের শক্তি একটু কম তারা একটু পরে বিদ্যুৎ পরিবহন করবে, যাদের শক্তি আরও কম তারা আরও পরে বিদ্যুৎ পরিবহন করবে। এই যে সমস্ত পদার্থ, যে সমস্ত ইলেকট্রনগুলো সরাসরি বিদ্যুৎ পরিবহনে অংশগ্রহণ করে সেই ইলেকট্রনগুলোকে বলা হয় পরিবহন ইলেকট্রন। আর এই পরিবহন ইলেকট্রনগুলো যে ব্যান্ডে থাকে সেই ব্যান্ডকে বলা হয় পরিবহন ব্যান্ড। অর্থাৎ পরিবহন ইলেকট্রন, কতগুলো পরিবহন ইলেকট্রন মিলে একটা ব্যান্ড তৈরি করে, এই ব্যান্ডকেই বলা হয় পরিবহন ব্যান্ড। তাহলে ফলাফল কি দাঁড়ালো? পদার্থের বাইরের সেলে যে ইলেকট্রনগুলো অবস্থান করে সেই ইলেকট্রনগুলো সবগুলোই যোজন ব্যান্ডের ইলেকট্রন। এই যোজন ব্যান্ডের ইলেকট্রনের মধ্যে যেগুলো আগে বিদ্যুৎ পরিবহন করে বা সরাসরি বিদ্যুৎ পরিবহনে অংশগ্রহণ করে সেগুলোকে বলা হয় পরিবহন ইলেকট্রন। তাহলে দেখো, পরিবহন ইলেকট্রন এবং যোজন ইলেকট্রন, এই পরিবহন ব্যান্ড এবং যোজন ব্যান্ড, এই দুটো ব্যান্ডের মধ্যে কিছু এনার্জি গ্যাপ থাকে। যোজন ব্যান্ড থেকে যে ইলেকট্রনগুলো এই এনার্জি গ্যাপ অতিক্রম করে পরিবহন ব্যান্ডে যেতে পারে, শুধুমাত্র সেই ইলেকট্রনগুলোই বিদ্যুৎ পরিবহন করে। তো এই যে যে পরিবহন পরিবাহী পদার্থ, এই পরিবাহী পদার্থের যোজন ব্যান্ড এবং পরিবহন ব্যান্ডের মধ্যে কোনো এনার্জি গ্যাপ থাকে না, ওভারল্যাপিং থাকে, অর্থাৎ একটা আর একটার ভিতর ঢুকে থাকে, যার ফলে পরিবাহী পদার্থ সহজেই বিদ্যুৎ পরিবহন করে। আবার অপরিবাহী পদার্থে পরিবহন ব্যান্ড এবং যোজন ব্যান্ডের মধ্যে এত বেশি এনার্জি গ্যাপ থাকে যে এরা বিদ্যুৎ পরিবহন করতে পারে না। কিন্তু অর্ধপরিবাহী পদার্থে পরিবহন ব্যান্ড এবং যোজন ব্যান্ডের মাঝখানে সামান্য কিছু এনার্জি গ্যাপ থাকে, যার ফলে এই ধরনের পদার্থগুলো স্বাভাবিক অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে না, কিন্তু সামান্য তাপ প্রয়োগ করলে পরিবহন ব্যান্ড ব্যান্ডে ইলেকট্রনগুলো যোজন ব্যান্ড থেকে ইলেকট্রনগুলো পরিবহন ব্যান্ডে চলে যায় এবং বিদ্যুৎ পরিবহন শুরু করে। তাহলে আমরা দেখলাম পরিবাহী পদার্থে কোনো এনার্জি গ্যাপ থাকে না, অপরিবাহী পদার্থে খুব বেশি এনার্জি গ্যাপ থাকে এবং অর্ধপরিবাহী পদার্থে সামান্য পরিমাণ এনার্জি গ্যাপ থাকে।
তাহলে ব্যান্ড তত্ত্বের ভিত্তিতে আমরা বলতে পারি পরিবাহী পদার্থে কোনো এনার্জি গ্যাপ নেই, অর্ধপরিবাহী পদার্থে সামান্য এনার্জি গ্যাপ আছে, আর অপরিবাহী পদার্থে প্রচুর পরিমাণে এনার্জি গ্যাপ থাকে। তাহলে ব্যান্ড তত্ত্বের আলোকে সংজ্ঞাটা হলো, পরিবাহীর আলোকে হলো যে সমস্ত পদার্থ সহজে বিদ্যুৎ পরিবহন করে তাদেরকে পরিবাহী পদার্থ বলা হয়। যারা সহজে বিদ্যুৎ পরিবহন করে না, সামান্য তাপ প্রয়োগ করলে বিদ্যুৎ পরিবহন করে, তাদেরকে অর্ধপরিবাহী পদার্থ বলে। যে সমস্ত পদার্থ কখনোই বিদ্যুৎ পরিবহন করে না তাদেরকে অপরিবাহী পদার্থ বলে। আবার রোধের ভিত্তিতে আমরা বলতে পারি যে সমস্ত পদার্থের রোধ খুবই কম তাদেরকে পরিবাহী পদার্থ বলা হয়, যাদের রোধ খুব বেশি তাদেরকে অপরিবাহী পদার্থ বলা যেতে পারে। আর যে সমস্ত পদার্থের রোধ পরিবাহী এবং অপরিবাহীর মাঝামাঝি তাদেরকে বলা যায় অর্ধপরিবাহী পদার্থ। তাহলে এই অর্ধপরিবাহী পদার্থের মধ্য দিয়ে যখন ইলেকট্রন চলাচল করে, অর্ধপরিবাহী সংক্রান্ত অর্ধপরিবাহীর মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল সংক্রান্ত বিষয়গুলো হচ্ছে ইলেকট্রনিক্স, আর পরিবাহী পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচল সংক্রান্ত বিষয়গুলো ইলেকট্রিক্যাল। তো পরিবাহী পদার্থ আমরা বলতে পারি তামা, লোহা, রূপা, এই সমস্ত পরিবাহী পদার্থ। অর্ধপরিবাহী পদার্থ কি? সেগুলো হচ্ছে সিলিকন, জার্মেনিয়াম, কার্বন, এগুলো অর্ধপরিবাহী পদার্থ। আবার অপরিবাহী কাঠ, শুকনো কাঠ, প্লাস্টিক, রাবার, কাঁচ, এগুলো অপরিবাহী পদার্থ। ও আরেকটাভাবে আমরা সংজ্ঞা দিতে পারি, যে সমস্ত পদার্থের বাইরের শেলে চারটি ইলেকট্রন থাকে সেই সমস্ত পদার্থকে বলা হয় অর্ধপরিবাহী পদার্থ। যাদের বাইরের শেলে চারটির কম ইলেকট্রন থাকে তারা পরিবাহী পদার্থ, আর যাদের বাইরের শেলে চারটির বেশি ইলেকট্রন থাকে তারা অপরিবাহী পদার্থ। তো বন্ধুরা, আমরা আজ পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী সম্পর্কে জানতে পারলাম। পরবর্তী ক্লাসে আমরা আরও কিছু শিখব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।